আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে এমন কিছু ইউটিউবার রয়েছে যারা ফ্রি ফায়ারের প্রো প্লেয়ার সাজতে গিয়ে হ্যাক করে গেম খেলে এবং এরপর যখন দরকার হয় তারা বিভিন্ন ধরনের সিনপাতি নেওয়া শুরু করে এবং তারা প্রমাণ করার চেষ্টা করে যে তারা হ্যাক ইউজ করে গেম খেলে, কিন্তু সবার কাছে যখন প্রমাণ চলে যে তারা আসলে হ্যাক করে গেম খেলে তখন তারা বিভিন্নভাবে লুকানোর চেষ্টা করে।
না।
আজকের ভিডিওতে এমন পাঁচজন ইউটিউবারকে খুঁজে বের করবো যারা ফ্রি ফায়ারে হ্যাক ইউজ করে গেম খেলতে গিয়ে ধরা খায়।
খাই।
প্রকৃতপক্ষে তারা হ্যাকার নাকি রিয়েল, যেটা প্রমাণের উপর ভিত্তি করে, সত্যি নাকি মিথ্যা সেটা কিভাবে প্রমাণিত হয় চলো তাহলে খুঁজে বের করা যাক ফ্রি ফায়ারে এমন পাঁচজন ইউটিউবার যারা হ্যাক ইউজ করে ধরা খায়।
হই। বার।
নাম্বার ফাইভ নাম্বার ফাইভ যে ইউটিউবার আছে একজন আরাবিয়ান সার্ভারে একজন ইউটিউবার।
ফাইভ।
এই প্লেয়ারটি ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের সাথে ওয়ান ভার্সেস ফোর করার জন্য আসে।
সে।
ননস্টপ গেমিং লাইভে থাকা অবস্থায় ওয়ান ভার্সেস ফোর এ লাইভে স্টার্ট দেয়।
দেই।
তখন এই ইউটিউবারটি এক এক করে ম্যাচ হারতে থাকে। এক এক করে যখন সে ম্যাচ হারতে থাকে তো কিছুক্ষণ পর দেখা সে একটা ম্যাজিক।
কে।
পাঁচ নাম্বার ম্যাচে দেখা যায় সে আনবিলিভেবল খেলা দেখায়। তার ইউএমপির প্রত্যেকটা শট ছিল শুধু হেডের মধ্যে হেড। এরপর ননস্টপ গেমিং তার উপর সন্দেহ করতে থাকে। সে যখন এক এক করে হেড মারে তারপর ম্যাচ শেষে তাকে ডিসকর্ডের মধ্যে ডাকা হয়। তারপর বিদেশি এই ইউটিউবার যেভাবে হ্যাক করতে গিয়ে দরকার সেটা প্রমাণিত হয়।
হই।
ছোট্ট একটা ক্লিপে দেখে নাও।
भाई देखते हैं। अच्छा bro, can you come on Discord? Live check करो, लाइव में क्या प्रॉब्लम है रिस्टार्ट करने में?
रेड नंबर आए। हाँ, अरे रे रे रे।
अरे अरे भाई यार इसने तो जज्बात ही बदल दिए भाई एकदम से। Guys
Bro body body give body.
Body भी मार देगा, चेस्ट पे मार के बॉडी तो ये देखो
नहीं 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 bro bro give body. Continuous continuous shot. नहीं नहीं मार पा रहा है नहीं।
ब्रो, don't go training ना,
अरे सीधा क्लियर है, ये दिख रहा है एकदम।
रुको ये खेला ही नहीं ना एक भी मिनट, पता चलता ना ये। अरे बॉडी नहीं लग रहा। अच्छा रिकॉइल, ओके।
या ये देखिए, ये देखिए।
पता है एफ पी एस अब भी इसके काम है, अब नहीं बोलेगा ये कुछ।
তার এই অ্যাবনর্মাল গেম প্লে দ্বারা প্রমাণিত হয়েছে সে আসলে হ্যাক করে গেম খেলে।
আর
এরপর সে সিনপাতি নেওয়ার চেষ্টা করে যে তার গেম প্লেটাই এমন। তবে তার এই গেম প্লে দেখে তোমাদের কি মনে হয় সে কি আসলে হ্যাকার নাকি নর্মালি গেম খেলে?
মন।
সে যদি ফ্রি ফায়ারে কোনো রকম হ্যাকার না হয় তাহলে কিভাবে প্রত্যেকটা শুধু হেড আর হেডই লাগে। Number four okay number four যে ইউটিউবার আছে ইটস কাবু।
বু।
ইটস কাবুদের আমাদের ফ্রি ফায়ারে অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। ইটস কাবু আমাদের ফ্রি ফায়ারে অনেক ভালো ভালো প্লেয়ারদের খুঁজে বের করেছে, লাইক ম্যাডম্যান, শায়েক এফ এফ এর মতো অনেক ভালো ভালো প্লেয়ার।
সে। সে।
একটা সময় ইটস কাবুর আইডি আমাদের ফ্রি ফায়ারে ব্যান করে দিয়েছে। অনেক ফ্রি ফায়ার প্লেয়ারে মনে করে যে ইটস কাবু আগে ফ্রি ফায়ারে হ্যাক ইউজ করে গেম খেলতো।
তো।
আমাদের ফ্রি ফায়ার it's কাবুর গেম প্লে হ্যাকারের মতো লাগে না। অ্যাপ্রোম্যাক্স লাস্ট থেকে চার বছর আগে ইটস কাবুর প্রথম আইডিটি ব্যান করে দেয়। এটি নিয়ে ফ্রি ফায়ার স্কাইলর্ড একটি ভিডিও বানিয়েছিল। স্কাইলর্ড প্রমাণ করতে চায় ইটস কাবুর প্রথম আইডি হ্যাক ইউজ করার কারণে ব্যান খায়। এখানে একটা কনফিউশন সৃষ্টি হয়, ইটস কাবুকে আসলে হ্যাকার ছিল নাকি ফ্রি ফায়ার সে একজন লিগ্যাল প্লেয়ার।
তো। প্লেয়ার।
স্কাইলর্ডের ছোট্ট একটা ভিডিও ক্লিপে দেখতে পারো।
दिखाता हूँ, एक सौ इकसठ जीरो तिरसठ, एक सौ इकसठ जीरो तिरसठ, और आगे दिखाता हूँ एक सौ इकसठ जीरो तिरसठ तिहत्तर नाइन्टी टू, तिहत्तर नाइन्टी टू।
ये देखो, ये देखो, तीस दिन से ऑफलाइन है। आप बताओ मेरे को, मैं क्या तुम्हारी तुम मेरे को पार्टनर प्रोग्राम को चार पांच बंदे आके ट्रिगर कर रहे थे बार बार, बहन के लोड़ो, ये क्या है बताओ मेरे को। ये तुम्हारा बाप है जो पार्टनर तो बैन होके बैठा है, बहन का लोड़ा पीसी में खेलता था ना ये, तो पीसी का किंग था ये।
আজ থেকে তিন বছর আগে স্কাইলার প্রমাণ করার চেষ্টা করে ইসকাবু আসলে ফ্রি ফায়ারে হ্যাক ইউজ করে গেম খেলতো। বর্তমান সময় দেখা যায় ইসকাবু যাকে প্রমোট করতে যায় পরবর্তীতে ওই প্লেয়ারটি হ্যাকারে প্রমাণিত হয়। যেমন ম্যাডম্যান শাইক এফ এর মতো ইউটিউবারকে ইসকাবু প্রমোট করেছিল, পরবর্তীতে তারাই প্রমাণিত হয়ে যায় তাদের টিমমেট আসলে ফ্রি ফায়ারে হ্যাক করে গেম খেলতো।
হই ছিল
তাদের গেম প্লেকে নর্মাল গেম থেকে আরো উন্নত গেম প্লে করার জন্য আনফেয়ার গেম প্লে করা শুরু করে।
তো আন
তবে এমন হতে পারে ইসকাবুর প্রথম আইডিটি এমনিতেই ব্যান করেছে। তবে তোমাদেরকে ইসকাবুকে আসলে ফ্রি ফায়ারের শুরুর দিকে হ্যাকার ছিল নাকি একজন নর্মাল প্লেয়ার, কমেন্ট করে জানাতে পারো।
সে ছিল
এই ভিডিও শেষে পাঠা থাকবে সব থেকে ইম্পর্টেন্ট, তবে তার আগে ছোট্ট একটা অ্যাড্রেসে।
পার
Are on the pitch. Online betting, let's hit the six. Play the cards and spin the slots. Hawking Casino, one X Bet.
এই যে বন্ধুরা, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট।
আপনারা নেন
আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন।
চান
তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
পারবেন।
আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে উপার্জন করা বা আমাদের খেলা।
কে খেলা
এছাড়া এখানে ক্যাসিনো থেকে শুরু করে অনেকগুলো গেমই রয়েছে।
সে
আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড সিপি টেনটি ব্যবহার করুন এবং পেয়ে যান দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস এবং আপনি পিএলএস বিপিএল এ বিশ পার্সেন্ট গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন।
করুন এবং
আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
রে
রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে।
বে
নাম্বার থ্রি নাম্বার থ্রিতে ইউটিউবারটা আছে হোয়াইট ট্রিপল ফোর। আমাদের ফ্রি ফায়ারে অনেকেই হোয়াইট ট্রিপল ফোর কে হ্যাকার প্রমাণিত করার চেষ্টা করে।
ফোর করে
এখানে কিছু কিছু ক্লিপ রিয়েল, আবার কিছু কিছু ফেক। তবে চারটি প্রমাণ হোয়াইট ট্রিপল ফোর কে হ্যাকারে রূপান্তরিত করে।
করে
হোয়াইট ট্রিপল ফোর কে হ্যাকার প্রমাণ করা যে প্রথম ক্লিপটি ছিল এটি। ফ্রি ফায়ার কমিউনিটিতে একটা ভিডিও ভাইরাল হয়ে লাইভে থাকা অবস্থায় হোয়াইট ট্রিপল ফোর স্ক্রিপ্ট প্রমাণিত হয়ে যায়।
টি যাই
এরপর হোয়াইট ট্রিপল ফোর সাথে সাথে গেমস থেকে ব্যাক হয়ে যায়। ফ্রি ফায়ার কমিউনিটি যখন এটা সবাই জানতে থাকে যে আসলে ফ্রি ফায়ারে white triple four hack use করে গেম খেলে, তখন বাংলাদেশ, ইন্ডিয়া, অ্যারাবিয়ান সার্ভারের যত বড় বড় ইউটিউবার আছে তার উপর ব্লেম দিতে থাকে।
যাই
তবে কিছুদিন পর হোয়াইট ট্রিপল ফোর এটার উপর রিপ্লে, এই ভিডিওটা যে আপলোড করেছিল রিডক্স এফ এফ নামে একজন ইউটিউবার, পরবর্তীতে সে এটা জানা যায় এটা আসলে রিয়েল না, এটা ফেক ছিল।
কে দেই বার ছিল
এখান থেকে হোয়াইট ট্রিপল ফোর ঘটনাটা দামাচাপা হয়ে যায়, এটা ফেক ছিল সবাই ধরেনি তখন।
যাই তখন
পরবর্তীতে আবার দেখা যায় শায়েক এফ এফ প্রমাণিত করার চেষ্টা করে হোয়াইট ট্রিপল ফোর আসলে হ্যাক ইউজ করে গেম খেলে। এখানে প্রায় একশো মিটার দূরে থেকে সে এমপি ফোরটি দিয়ে শুধু হেড দিয়ে মেরে দেয়।
খেলে দেই
এটা কিভাবে সম্ভব? একশো মিটার দূর থেকে এমপি ফোরটির মতো গান দিয়ে শুধু হেলমেট উড়িয়ে দেওয়া। ফ্রি ফায়ারে হোয়াইট ট্রিপল ফোর উপরে এই শুধু একটা এলিগেশন লাগে না।
না
এরপর যে গেম প্লেটা ছিল হোয়াইট ট্রিপল ফোর এবং তার টিমমেট এবং ইটস কাপুর স্কোয়াড, এখানে দেখা যায় white triple four M P five দিয়ে মারতে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় এম চলে যায়।
চলে যাই
এই স্ক্রিপ্টটাকে বলে এম লক। এখানে যখন সামনের প্লেয়ারটাকে সে মারতেছে, ওয়াল মারার সাথে সাথে এম চলে যায় অন্যদিকে।
সে কে
এটা দ্বারা কি প্রমাণিত হয় হোয়াইট ট্রিপল ফোর আসলে এম লক করে গেম খেলে? ফ্রি ফায়ারে ডিফল্ট সেটিং এ এত দূরে এম যাওয়ার কথা না। হোয়াইট ট্রিপল ফোর যে হ্যাক করে গেম খেলে তার আরো প্রমাণ রয়েছে, যেমন তার মধ্যে রয়েছে এটি।
না সে
তো এখানে যখন একটু ভালো করে খেয়াল করবা, সে যখন পুশ আপ ইমোট এবং হেডশট দিতেছে তখন তার এখানে ইমোটটাই নেই। পুশ আপ ইমোট শো করতেছে ঠিকই, তার এখানে পুশ আপ ইমোটই নেই। এইটা কিভাবে সম্ভব? একজন প্লেয়ার পুশ আপ ইমোট ছাড়া ইমোটই কিভাবে দিতে পারে? হোয়াইট ট্রিপল ফোর যে হ্যাক করে গেম খেলে এইটা তার আরেকটা প্রমাণ।
পারে
দেখো এই এইখানে সে এদিক দিয়ে ফাইট করে চলে যায় পিছন দিয়ে, মানে এটা কোন রকম নেক্সট লেভেলের হ্যাক ছাড়া কিভাবে সম্ভব? আমরা ফ্রি ফায়ারে অনেক ধরনের হ্যাকার দেখেছি, কিন্তু হোয়াইট ট্রিপল ফোর মতো নেক্সট লেভেল হ্যাকার একটাও নেই। এত সব এলিগেনের পর আসলে free fire white triple four যে হ্যাকার প্রমাণিত হয়েছে, যেখানে হোয়াইট ট্রিপল ফোর বছরে তিন থেকে চারটা কি পাঁচটার মতো ভিডিও দিত, আর এখন কয়েক বছরে একটা ভিডিও আপলোড করে না।
যাই তো
আর এখানে মাথার উপরে থাকা অবস্থায় সে ওয়ান শট মেরে ফেলে। তোমরাই বলো হোয়াইট ট্রিপল ফোর কি এখন আমাদের ফ্রি ফায়ারের রিয়েল গেম খেলে? নাম্বার টু ইউটিউবারটা আমাদের ফ্রি ফায়ারে এমন এনএক্স।
ওকে টু
বর্তমান সময়ে এই প্লেয়ারটিকে নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে বলে এমন এনএক্স হ্যাকার, অনেকে বলে হ্যাকার না।
না
এমন এনএক্স আসলে প্রকৃতপক্ষে হ্যাকার। বাইরের দেশে যত যত ভালো প্লেয়ার দেখতে পাবে তাদের সবাই আসলে ফ্রি ফায়ারে ম্যাক্সিমাম হ্যাক করে গেম খেলে। তারা তাদের গেমটাকে উন্নত করার জন্য তারা বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে গেম খেলে থাকে।
খেলে
তো সবাই এটা মনে করতেছে এমন এনএক্স এর অলরেডি ব্যান হওয়ার কারণে আমি শুরুতে বললাম যে আমি হ্যাকারের পক্ষ হও না বিপক্ষ হও না, আমার কাজ হচ্ছে শুধু সঠিকটা তুলে ধরা।
রা
নরমালি আমাদের ফ্রি ফায়ার আইডি অনেক কারণে ব্যান হয়ে যায়। তোমরা যারা যারা ভিডিও দেখতেছো হয়তো বা তোমাদের ফ্রেন্ডের আইডি বিনা কারণে গ্যানা ব্যান করে দিয়েছে, আগে গ্লিচ অথবা ফাইল ইউজ করার কারণে আইডি ব্যান করে, গ্লিচ ফাইল ইউজ করার কারণে অনেক আইডি ব্যান করে, আবার অনেক আইডি ব্যান করে না।
হয়ে যায় সে করে দেই
ফ্রি ফায়ার কমিউনিটি যখন তার উপর ইলিগেন লাগাইতেছে যে সে আসলে ফ্রি ফায়ার হ্যাক করে গেম খেলে, ভালো প্লেয়ার না, তখন সে প্রুভ করার চেষ্টা করে হ্যান্ড ক্যাম দিয়ে।
করে না খেলে দিয়ে
এরপর সে যখন হ্যান্ড ক্যামের ভিডিও দিয় তখন এটা বলে যে সে হ্যান্ড ক্যামে স্ক্রিপ্টেড ভিডিও। ফ্রি ফায়ারে যারা যারা গেম প্লে ভিডিও করে বিটুকে বিন চিনজু বিএনএল ছাড়া সবাই স্ক্রিপ্টেড ভিডিও, ফ্রেন্ডদের ডেকে এনে নরমালি বট সাজিয়ে তারা হেডশট মারে।
বানাই করে মারে করা
আমাদের উচিত যে কোনো গেম প্লেকে এনজয় করা। আমি এমনটা বলতেছি না এমন এনএক্স আসলে হ্যাকার না, সে বর্তমান সময় যদি তার আইডিতে হ্যাক করে গেম খেলে তো অবশ্যই কিন্তু তার আইডি ব্যান হওয়ার কথা।
না
তার কথা হচ্ছে সেটা, সে যদি বর্তমানে হ্যাক করে গেম খেলে তাহলে বর্তমানে তার আইডি ব্যান হচ্ছে না কেন?
তা কেন
কমেন্টে তোমরা বলো এমন এনএক্স কি হ্যাকার নাকি হ্যাকার না। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান যে ইউটিউবার হচ্ছে পাগল এম টেন। পাগল এম টেন কে আমাদের ফ্রি ফায়ারে একটা সময় রাইস্টারের সাথে তুলনা করা হয়। তার গেম প্লে, মুভমেন্ট এবং স্কিল তাকে অন্য সব ইউটিউবার থেকে আলাদা করেছে।
তো
তবে একটা টুর্নামেন্ট ম্যাচে প্রমাণিত হয় যে পাগল এম টেন আসলে ফ্রি ফায়ারে হ্যাক করে গেম খেলে।
ছিল খেলে
পাগল এম টেনের মতো প্লেয়ারও হ্যাক করে গেম খেলে সেটা কেউ বিশ্বাসই করতে পারে না, তারা আইডিও গ্যারানা ব্যান করে দেয়।
নাই।
अब लगेगा ब्रो। अभी ड्रैग दिखा दिया एक बार, अब सीधी गोलियां पड़ेगी। हाँ लग रहा है मेरे को।
चिल्ला दिया इसने, मेरे बंदा आ गया।
मेरे को ये ब्लू ही लग रहा है, तो नहीं लग रहा जो।
ये
ड्रैग मत करो यार, विदाउट ड्रैग मारना है।
नॉर्मल फायर देना भाई।
<laughs> ये क्या था भाई?
ओ यार।
भी नहीं, जस्ट अभी जस्ट अभी था है।
गाइस देखा मैंने, देखो ये रहा पोस्ट। पागल एम टेन की आईडी बैन हो गई और scrim scrim four will continue from today six thirty P M. Thank you, welcome.
তো এই ছিল আজকের এই ভিডিও। দেখো আমাদের ওয়ান মিলিয়ন হতে এক হাজার সাবস্ক্রাইবের মতো লাগে, যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো করে দিতে পারো।